রাজধানী ঢাকায় আজ শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এ সময়ে উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে হালকা বাতাস বইতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল বাহাত্তর শতাংশ। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আজ ঢাকায় সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে। আগামীকাল বুধবার সূর্যোদয় হবে ভোর ছটা চুয়াল্লিশ মিনিটে। গত চব্বিশ ঘন্টায় ঢাকা ও আশেপাশের এলাকায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে রাজশাহী, পাবনা, নওগাঁ, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আর সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় টানা চার দিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মাঝারি শৈত্যপ্রবাহের পর আজ মঙ্গলবার জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আজ সকাল নটায় তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল বিরানব্বই শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার। ভোরে ঘন কুয়াশা না থাকায় সকাল থেকে ঝলমলে রোদের দেখা মিলেছে, যা জনজীবনে কিছুটা স্বস্তি ফিরিয়েছে। এর আগে সোমবার সকাল নটায় তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছিল সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে। সেদিন বাতাসের আর্দ্রতা ছিল নব্বই শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার। রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল নিরানব্বই শতাংশ। ওই দিন বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় দশ থেকে বারো কিলোমিটার। চলতি শীত মৌসুমে শনিবার তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছিল ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যা এই মৌসুমে সর্বনিম্ন। ওই দিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুড়ি দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন ধরে ঘন কুয়াশা ও টানা শীতের কারণে জেলার স্বাভাবিক জনজীবন ছিল বিপর্যস্ত। বিশেষ করে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ছেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, যানবাহন চালক, শিশু ও বয়স্করা। কুয়াশার কারণে সড়ক মহাসড়কে দৃশ্যমানতা কমে গিয়ে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছিল। অনেক চালককে ধীর গতিতে যানবাহন চালাতে দেখা গেছে। শীতের তীব্রতায় জেলার বিভিন্ন এলাকায় দিনমজুর ও নিম্ন আয়ের মানুষ কাজে বের হতে পারছিল না। শীত নিবারণের জন্য ভোর থেকে গ্রাম ও শহরের বিভিন্ন স্থানে খড়কুটো, শুকনো পাতা ও কাঠ জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেছে। তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, গত কয়েকদিন ধরে তেঁতুলিয়ার তাপমাত্রা ওঠানামা করছে। রবিবার পর্যন্ত জেলায় মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে গেলেও আজ তা মৃদু শৈত্যপ্রবাহের রূপ নিয়েছে। তবে আগামী কয়েকদিন শীতের এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।